Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন হচ্ছে আমি শোরুমে হচ্ছে ইফতার করব। তো এখানে ইফতার নিয়ে আসা হয়েছে, মানে এখানে রেস্টুরেন্ট আছে ওখান থেকে। তো ইফতারের পরে চলে যাব, আপনারা সবাই চলে আসবেন ফারহানাস ফ্যাশনে শপিং করতে। রমজান কিন্তু অনেক বেশি মানে জমজমাট হয়ে গিয়েছে প্রত্যেকটা মার্কেটেই, শপিং মলেই। তো আমাদের এখানে কিন্তু আজকে অনেকগুলো কালেকশন ঢুকেছে, আপনারা সবাই চলে আসবেন। তো আজকে আমরা সবাই মিলে এখানে ইফতার করছি শোরুমেই। ঠিক আছে, তো মজা আছে এটা।
কেন
এখন এর চাইতে তো আর বেশি কিছু দোকানে আশা করা যাবে না।
না, তুমি এখন এটা করলে এগুলো ঠান্ডা হয়ে যাবে এবং ইয়ে হবে, এই যে উড়ে। দাও জুস ইয়ে করো,
খেজুর কালকে নিয়ে আসা যাবে।
নাও তেলটা না খায় আগে আপেল খাও।
ম্যাম সিটাঙ্গা না, আপনি ফল ফ্রুট কেন খাইতে বলতেছেন আগে?